Hello students, welcome to Haldar E Academy online platform. আমরা পড়ব আজ ক্লাস নাইনের একটি কবিতা আকাশের সাতটি তারা, যার কবি হচ্ছেন জীবনানন্দ দাশ। আমরা জানি রাতের আকাশে আমরা সাতটা তারা একসঙ্গে দেখতে পাই। এইগুলোকে আমরা একত্রে সপ্তর্ষি মণ্ডল বলে থাকি। এই সাতটা তারা আসলে সাতটা ঋষির নাম অনুযায়ী নামকরণ করা হয়েছে। বলা হয় যে সমস্ত ঋষিরা যে সমস্ত ঋষি আমাদের পূর্বপুরুষ ছিলেন, সেই সমস্ত ঋষির নাম ধরেই কিন্তু এই সাতটা তারার নামকরণ করা হয়েছে। আমরা জানি জীবনানন্দ দাশ হচ্ছে প্রকৃতির কবি। তিনি বাংলার যে প্রকৃতি, সেই প্রকৃতিকে একটা সুন্দর দৃষ্টি দিয়ে তার নিজস্ব ভাবনা দিয়ে কিন্তু ভাবিয়ে তুলেছেন। তার সঙ্গে সঙ্গে কি হয়েছে, তিনি কোনো অংশে ভাবতেন, মানে তিনি কখনোই ভাবতেন না যে বাংলার যে প্রকৃতি, সেই প্রকৃতিটা বা গোটা পৃথিবীর যে সৌন্দর্য তার চেয়ে কোনো অংশে কম। আমরা তার যে বিভিন্ন রকমের কবিতা, সেই কবিতার মধ্যে দিয়ে কিন্তু এটা প্রকাশিত হয়। তিনি বাংলার প্রকৃতিকে বারবার সৌন্দর্যের প্রতীক, অফুরন্ত সৌন্দর্য, অফুরন্ত মোহময়ী, এই ধরনের কিন্তু উপমা দিয়ে পরিবেশন করেছেন। তো আজকে আমাদের যে পাঠ্য বিষয়টি, পাঠ্য যে কবিতা, সেই কবিতায়ও দেখব যখন সন্ধ্যার আকাশে সপ্তর্ষি মণ্ডল অর্থাৎ সাতটা তারা জেগে ওঠে, সাতটা তারা দেখা যায়, তখন প্রকৃতির কি অপরূপ সৌন্দর্যে চারি চারিদিকে যে সন্ধ্যার পরিবেশ সেটা নেমে আসে। আমাদের বাংলার প্রকৃতিতে কিভাবে কিভাবে সন্ধ্যা ঘনিয়ে আসে, আম, জাম, কাঁঠাল এই সমস্ত যে বৃক্ষ আছে, এই সমস্ত গাছ, সেই গাছে কিভাবে সন্ধ্যা ঘনিয়ে আসে, সন্ধ্যার যে আবরণে মাখিয়ে দেয়, সেই সৌন্দর্য কিন্তু কবি এখানে তার কবিতার মধ্যে দিয়ে তুলে ধরেছেন। এই যে কবিতাটি আজকে তোমাদেরকে আমি পড়াবো, এই কবিতাটি রূপসী বাংলা কাব্যগ্রন্থ থেকে কিন্তু নেওয়া হয়েছে। তো চলো আমাদের আমরা প্রথমে কবি পরিচিতি সম্পর্কে জানবো এবং তারপরে আমাদের আলোচ্য যে কবিতাটি, সেই কবিতাটিতে কিন্তু আসবো। তো আমাদের আজকের যে ক্লাস সেটা চলো শুরু করা যাক। তো জীবনানন্দ দাশ, তার জন্ম আঠেরোশো নিরানব্বই সালে। রবীন্দ্র পরবর্তী বাংলা সাহিত্যের অন্যতম প্রধান এই কবির জন্ম অধুনা বাংলাদেশের বরিশালে। তার প্রথম কাব্যগ্রন্থ ঝরাপালক, যেটি উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। অন্যান্য কাব্যগ্রন্থের মধ্যে রয়েছে ধূসর পাণ্ডুলিপি, বনলতা সেন, মহাপৃথিবী, সাতটি তারার তিমির, রূপসী বাংলা, বেলা অবেলা কালবেলা প্রভৃতি।
তার রচিত আখ্যানের মধ্যে রয়েছে মাল্যবান, সুতীর্থ, জলপাইহাটি প্রভৃতি। আমাদের পাঠ্য যে কবিতাটি তার রূপসী বাংলা কাব্যগ্রন্থের অন্তর্গত। তোমাদের এখানে লিখে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। রূপসী বাংলা কাব্যগ্রন্থ। মূলত আজকে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে ছয় সংখ্যক সনেট বা চতুর্দশপদী কবিতাবলী। মূলত এই চতুর্দশপদী কবিতাবলীতে যেটা দেখা যায়, প্রথমে প্রথম যে স্ট্যাঞ্জাটা থাকে সেখানে আটটা লাইন থাকে বা স্তবক থাকে এবং নিচে হচ্ছে ছটি। নিচের যে আরেকটা যে প্যারাগ্রাফ বা আরেকটা যে ইয়ে থাকে তোমাদের কি বলবো আলাদা স্ট্যান্ডার্ড থাকে, সেটাতে কিন্তু ছটা থাকে। প্রথমে আটটা লাইন এবং তারপরে ছটা লাইন থাকে। তো চলো এবার আমরা মূল যে আমাদের কবিতা সেই কবিতায় চলে যাব। তোমাদের আরেকটা জিনিস আমি একটু লিখে দিই, এখানে যে সাতটা তারার কথা বলা আছে সেই সাতটা যে ঋষি, সেই ঋষির নামগুলো তোমাদের কিন্তু জানা দরকার, কারণ এখান থেকে প্রশ্ন আসে। তো প্রথম যে ঋষি সেটা হচ্ছে ক্রতু, তারপরের আহ নাম হচ্ছে, তোমাদের আমি এখানে সাতটা তারার চিহ্ন করে দিলে ব্যাপারটা বুঝতে অনেক সুবিধা হবে। তো এই তারাটির নাম হচ্ছে ক্রতু, তারপরেরটির নাম হচ্ছে পুলহ, তারপরেরটির নাম হচ্ছে পুলস্ত্য, এই তারাটির নাম হচ্ছে অত্রি, এই তারাটির নাম হচ্ছে অঙ্গিরা, এইটির নাম বশিষ্ঠ এবং লাস্ট এই তারাটির নাম হচ্ছে মরীচি। দিনের পালা বদলের সময় অর্থাৎ সন্ধেবেলায় কবির মনে কিন্তু অদ্ভুত এক ভাবের প্রদর্শন হয়েছে। তিনি এই সন্ধে নামার যে সময়, বাংলার আকাশে বাংলার পরিবেশে সন্ধে নামার যে একটা সুন্দর পরিবেশ, সেটা নীরব দৃষ্টি হয়ে কিন্তু সবটা পরখ করছেন। দেখো প্রথম লাইনেই বলছে, আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে, আমি এই ঘাসে বসে থাকি। বলছে যে সন্ধ্যার আকাশে যখন সাতটি তারা ফুটে উঠেছে, তখন কবি কি করেছেন না, সন্ধ্যার আকাশের নিচে যে ঘাস, নরম ঘাস, সেই ঘাসে কিন্তু বসে তিনি সবটা নজর রেখে দেখছেন, সবটা কিন্তু আকাশের সাতটি তারাকে জ্বলজ্বল করতে দেখছেন। তারপরে বলছে, আহ কামরাঙা লাল মেঘ যেন মৃত মুনিয়ার মতো গঙ্গাসাগরের ঢেউয়ে ডুবে গেছে। অর্থাৎ এই লাইনটা ধরে তোমাদের প্রশ্ন আসে, খুবই ইম্পর্টেন্ট একটা লাইন। তোমাদেরকে প্রথমেই বলি কামরাঙাটা কি। কামরাঙাটা হচ্ছে এক ধরনের আহ পাঁচ শিরযুক্ত অম্ল স্বাদের ফল, যেটা সবুজ রঙের হয় কিন্তু পেকে গেলে কিন্তু সেটি আহ লাল রঙের হয়ে যায়। অনেকটা কাটলে এই স্টারের মতো দেখতে লাগে, ঠিক এরকম অম্ল স্বাদের একটা ফল।
এরকম কিন্তু দেখতে হয়। তো বলছে ওই যে অম্ল স্বাদের যে ফল যেটা লাল রঙের হয় তার মতো লাল মেঘ, অর্থাৎ একদম যে সন্ধেবেলায় বা গোধূলি লগ্নের যে মেঘ যখন সূর্য অস্ত যায় সেই সময় কি দেখতে পাই আমরা না, মেঘ যেটা সেটা কিন্তু লাল রঙের হয়ে যায়। এবং তারপরে বলছে মৃত মুনিয়ার মতো। মুনিয়া হচ্ছে বাংলাদেশের এক পাখি যেটা ভীষণভাবে মানে প্রাণ চঞ্চল একটা পাখি, আহ যে পাখিটা মানে খুব তাড়াতাড়ি ফুরুত করে এক স্থান থেকে অন্য স্থানে চলে যায়। তো এই মুনিয়া যখন আহ মৃত হয় অর্থাৎ মারা যায়, ঠিক তখন এই তার যে চঞ্চলতা সেটা কিন্তু হারিয়ে যায়, সে কিন্তু অচঞ্চল হয়ে যায়। বলছে যে সন্ধ্যায় যে অস্তমিত সূর্যের আভা, সেই মেঘ ধীরে ধীরে মুনিয়ার মতো গঙ্গাসাগরে যেন ডুবে যাচ্ছে। মৃত মুনিয়া যেমন শান্ত মানে মারা যখন যায় মুনিয়া তখন যেমন যেমন অচঞ্চল হয়ে যায়, ঠিক সেরকমই যেন আহ আমাদের যে সন্ধ্যাবেলার যে মেঘ, কামরাঙা লাল মেঘ, সেটি কি করছে না সেটি কিন্তু ধীরে ধীরে অস্তমিত হচ্ছেন এবং অস্তমিত হতে হতে গঙ্গা সাগরের কিন্তু ঢেউয়ে ডুবে যাচ্ছে। তো তোমাদের এখান থেকে প্রশ্ন আসে যে মেঘ কোথায় ডুবে যাচ্ছে, তখন তোমাদের কিন্তু বলতে হবে যে গঙ্গা সাগরে। তারপর বলছে আসিয়াছে শান্ত অনুগত বাংলার নীল সন্ধ্যা। দেখো এখানে বাংলার যে সন্ধ্যা, সে নীল সন্ধ্যাকে আহ বোঝাতে তিনি কি কি বিশেষণ ব্যবহার করেছেন না শান্ত অনুগত। এখান থেকে কিন্তু প্রশ্ন আসে, লাইন ধরে পুরো তুলে দেয় যে আসিয়াছে শান্ত অনুগত বাংলার নীল সন্ধ্যা। কবি বাংলার সন্ধ্যাকে শান্ত অনুগত নীল কেন বলেছেন? তোমরা তখন বলবে যে কবি জীবনানন্দ দাশ বাংলার যে সন্ধ্যার প্রকৃতি তার এক অসামান্য বর্ণনা করেছেন। বাংলার গ্রামে শহরের মতো কোলাহল নেই, জীবনযাত্রা সেখানে শান্ত, তাই বাংলার গ্রাম বাংলার বুকে সন্ধ্যাও নামে শান্তভাবে। পল্লী বাংলার সন্ধ্যা, পল্লী বাংলার যে সন্ধ্যার পরিবেশ গ্রামের পরিবেশের সঙ্গে মানানসই, মানে অন্যান্য পল্লী বাংলার সন্ধ্যার সঙ্গে গ্রামের পরিবেশের একটা মানানসই রয়েছে। সেখানে শহরের মতো কোনো চাকচিক্য নেই, আছে স্নিগ্ধতা, তাই সন্ধ্যা এখানে অনুগত।
সন্ধ্যায় অন্ধকার আর দিনের আলো মিশে যে আবছায়া তৈরি করে, তার সঙ্গে গাছপালার সবুজ আভা মিলে সন্ধ্যাকে নীল আলো করে তোলে। তো এইভাবে কিন্তু তোমরা পুরো যে সন্ধ্যাটা কেন শান্ত এবং অনুগত সেইটা ভেঙে কিন্তু বুঝিয়ে বলবে। এর পরের যে লাইনটা সেটা আরো ভীষণভাবে ইম্পর্টেন্ট। বলেছে যে কেশবতী কন্যা যেন এসেছে আকাশে, আমার চোখের পরে আমার মুখের পরে চুল তার ভাসে। কেশবতী কন্যা কাকে বলা হয়? এমন কন্যা যার এক ঝাড় চুল রয়েছে। আমরা দেখতে পাচ্ছি কবি কিন্তু এখানে আরো কল্পনার জাল বুনেছেন। তিনি মনে করেছেন এক কন্যা যার প্রচুর চুল, এক এক রাশি চুল, সেই রাশি চুল নিয়ে এক কন্যা যেন আকাশে সমগ্র আহ চারিদিকে আকাশে সর্বত্র তার চুল বিছিয়ে দিয়েছেন, ছড়িয়ে দিয়েছেন এবং কবিও সেই অন্ধকারে কিন্তু নিমজ্জিত হয়ে গেছে। এই সব দেশের চাইতেই আমাদের দেশেই কিন্তু যে কন্যা, মানে কেশবতী কন্যার যে রূপ, সেটা কিন্তু কেবলমাত্র এই বাংলাতেই দেখা যায়। তার কারণ এই যে রূপ, এই রূপ অন্য কোনো জায়গায় কিন্তু দর্শন মেলে না এবং এই রূপ এমনভাবেই কবিকে ভাসিয়ে দিয়েছে যেন কবির মনে হচ্ছে সেই কন্যার চুলও তার চোখের পরে চোখের মুখের ওপরও কিন্তু ভেসে বেরিয়ে রয়েছে। এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসে, তোমাদেরকে পুরো লাইনটা ধরে বলে দেয় যে কেশবতী কন্যা যেন এসেছে আকাশে, এই পংক্তিটির ব্যাখ্যা করো। তখন তোমাদেরকে পুরোপুরিভাবে বলতে হবে যে পল্লী বাংলায় কিভাবে সূর্য ডুবলে সন্ধ্যা ঘনিয়ে আসে এবং তার সঙ্গে সঙ্গে এই কালো ঘন কেশরাশির এক কন্যা যেন চারি আকাশে নিজের চুলকে বিছিয়ে দেয় এবং সেই ঘন চুলের বিন্যাসে গোটা গ্রাম বাংলার প্রত্যেকটা কোনায় কোনায়, প্রত্যেকটা গাছে গাছের রাস্তায় আহ রাতের অন্ধকার যেন ডেকে আনে। কবির চোখে এভাবেই কাব্যিক রূপে ধরা পড়েছে পল্লী বাংলার যে সন্ধ্যা সেটি। এর পরের লাইনটা বলেছে, পৃথিবীর কোনো পথ এ কন্যারে দেখেনি কো, দেখে নাই অত অজস্র চুলের চুমা হিজলে কাঁঠালে জমে জামে ঝরে অবিরত, জানি নাই এত স্নিগ্ধ গন্ধ ঝরে রূপসীর চুলের বিন্যাসে। বলছে কবি এখানে বলছেন যে এই যে কন্যার যে চুল, এই এলোকেশী বা কেশবতী কন্যার যে চুল, এই কন্যাকে কিন্তু পৃথিবীর আর কোনো জায়গায় দেখতে পাওয়া যাবে না। পৃথিবীর কোনো কোনো কোনায় কিন্তু এই কন্যার কোনো ছাপ নেই, কেবলমাত্র গ্রাম বাংলায় এই কন্যার যে এক রূপ সেটা কিন্তু ভেসে আসে। এই যে আহ কোন মানে কেশবতী যে কন্যা, সেই কন্যার দর্শন একমাত্র পৃথিবীর কোনো প্রান্তে মেলে না, শুধুমাত্র বাংলায় মেলে। সব দেশে সন্ধ্যা নামলেও এই কেশরাশিওয়ালা কন্যার দর্শন কিন্তু আমরা বাংলাতেই পাবো। সমস্ত গাছে সন্ধ্যা নামলে যে এক অনির্বচনীয় সুন্দর অন্ধকার বা রাত্রি মানে রাত্রিকালীন যে সৌন্দর্য যেটা দেখা যায়, সেই চুলগুলি যেন সেই কি করছে না আমাদের গ্রাম বাংলার যে বৃক্ষ, আহ হিজল, কাঁঠাল, জাম, এই সমস্ত গাছে যেন অজস্র তার চুলগুলি দিয়ে আহ চুম্বন করছে। এতটাই চুম্বন করছে যেন মনে হচ্ছে সেই কেশরাশি যেন তাদেরকে ঘিরে রয়েছে। এবং এই যে কল্পনা, মানে এতটাই কল্পনায় ভেসে গেছে, কবি কল্পনা করছেন যে কেশবতী কন্যার চুলের এত সুন্দর গন্ধ যে গোটা গ্রাম বাংলা গিয়ে মানে গ্রাম বাংলা যেন এই গোটা আহ তার চুলের গন্ধে ভেসে বেড়াচ্ছে। বলছে জানি নাই এত স্নিগ্ধ গন্ধ ঝরে রূপসীর চুলের বিন্যাসে। বলছে এই রূপসী কন্যার যে চুলের বিন্যাসে এত সুন্দর গন্ধ, সেই গন্ধ গোটা গ্রাম বাংলাকে যেন ভরিয়ে রেখেছে। কবির এই যে কাল্পনিক রূপ, এই কাল্পনিক রূপটার কথা কবি বলেছেন, তার কারণ আমরা যদি গ্রাম বাংলায় যাই, সেই গ্রাম বাংলায় কি হবে, যখন সত্যিই আহ সন্ধ্যা নেমে আসে তখন কি হয়, আহ মাটির যে মেঠো একটা গন্ধ, সেই গন্ধ কিন্তু আহ পাওয়া যায় এবং সেই গন্ধ কিন্তু প্রত্যেকটা গ্রামের প্রত্যেকটা কোনায় কোনায় ছড়িয়ে যায়। এই অপূর্ব এক গন্ধে কিন্তু গোটা গ্রাম ম ম করে। সেই গন্ধের কথাই কিন্তু কবি এখানে তুলে ধরেছেন। কবি কেশবতী কন্যার মাধ্যমে গ্রাম বাংলার যে অন্ধকার নেমে আসে, সেই নামার যে কাল্পনিক রূপটা, সেই কাল্পনিক রূপটার বর্ণনা দিয়েছেন। তিনি বারবারই বলছেন যে আহ একজন কন্যা যেমন তার চুলের আহ ঘন কালো চুল আহ যেরকম ভাবে আহ চারিদিকে অন্ধকার নামিয়ে দেয়, ঠিক সেভাবেই যেন গোটা গ্রাম বাংলার নিচে অন্ধকার নামিয়ে ফেলছেন এবং প্রত্যেকটা গাছে গাছে সেই অন্ধকার যেন, সেই চুল যেন চুম্বন করছে। তো এবার আমরা প্রথম আটটা লাইন পড়ে নিলাম এবং শেষের আটটা লাইনে এবার আমরা যাব। বলছেন কবি এখানে, পৃথিবীর কোনো কোনো পথে আহ নরম ধানের গন্ধ, কলমির ঘ্রাণ, হাঁসের পালক স্বর, পুকুরের জল, চাঁদা সরপুঁটিদের মৃদু ঘ্রাণ, কিশোরীর চাল ধোয়া হাত, ভিজে হাত, শীত হাত খান, কিশোরের পায়ে দলা মুথা ঘাস, লাল লাল বট, সরি এটা আমি তোমাদেরকে পরে পড়াচ্ছি, এত দূর অব্দি আগে বলে দিই। বলছে যে পৃথিবীর কোন কোনো কোনো পথে, মানে পৃথিবীর কোন পথে কোন প্রান্তে গেলে এটা দেখা যায়, এই যে সন্ধ্যার আভাস এটা দেখা যায়। কি কি দেখা যায়? নরম ধানের গন্ধ। গ্রাম বাংলায় যে ধান হয়, আমরা জানি ধানের চাষ হয়, সেই ধানের চাষের সময় না মানে ধানের যে একটা মিষ্টি মৃদু গন্ধ, সেই গন্ধে কলমির ঘ্রাণ। কলমি এক ধরনের আহ শাক, যে শাক আমরা খাই, তো ওই কলমির যে ঘ্রাণ, সেই ঘ্রাণ, হাঁসের পালক, হাঁসের যে পালক তার স্বর। স্বরটা কি তোমাদের অনেক সময় আহ ইয়ে দেয়, প্রশ্ন দেয়, স্বরটা কি না আহ নলখাগড়ার যে গাছ, সেই গাছের গাছকে কিন্তু স্বর বলা হয়। মূলত আমরা জানি, মূলত আহ সরস্বতী পুজোতে অনেক সময় এই যে স্বর, এটি কিন্তু আহ দেখা যায় পুজোর সময়। তারপরে বলছে পুকুরের জল, চাঁদা, সরপুঁটিদের মৃদু ঘ্রাণ, অর্থাৎ চাঁদা মাছ, সরপুঁটি মাছ, এই সমস্ত মাছের মৃদু ঘ্রাণ। কিশোরীর চাল ধোয়া ভিজে হাত, অর্থাৎ কিশোরী আহ তার চাল ধুলে যে আহ চালের যে একটা গন্ধ বেরোয় হাত থেকে, সেই হাতের কথা এখানে বুঝিয়েছে। শীত হাত খান, অর্থাৎ শীতকালে যে হাতখানা সেটাই। কিশোরের পায়ে দলা মুথা ঘাস, মুথা এক ধরনের ঘাস বিশেষ। আহ আর বলছে দামামা ছেলে, দামাল ছেলে যখন কি করে এই মুথা ঘাসকে যখন আহ পা দিয়ে দলিয়ে দেয়, সেই যে ঘাসের যে গন্ধ, সেই গন্ধ তার সঙ্গে কিন্তু তুলনা করছে, এই যে কোথায় কোথায় দেখা যায় সেইগুলো। এবং বলছে লাল লাল বটের ফলের ব্যথিত গন্ধের ক্লান্ত নীরবতা, দারুণ একটা লাইন। বলছে লাল লাল বটের ফল, আমরা জানি বট গাছের ফলগুলি হয় সেগুলি কিন্তু লাল রঙের হয়, এবং এই যে লাল লাল বটের ফল সেটা একবার কি হয় না গাছে থাকাকালীন পাখিরা কিন্তু সেটাকে আহ টুকরে টুকরে খায়, এবং আবার যখন সেটা মাটিতে পড়ে যায় তখন কিন্তু মানুষেও তা পা দিয়ে কিন্তু দলিয়ে দেয়। এই লাল লাল বটের ফলের হৃদয় যেন ক্লান্ত নীরবতা লুকিয়ে থাকে। এই সব কিছুর মধ্যেই কিন্তু তিনি কি খুঁজে পেয়েছেন না বাংলার প্রাণ, বাংলার যে প্রাণ সেটি কিন্তু খুঁজে পেয়েছেন। তো তখন এখান থেকে তোমাদের প্রশ্ন আসে যে কবি কোথায় কোথায় বাংলার প্রাণকে খুঁজে পেয়েছেন, তখন কিন্তু তোমাদের এই পুরোটাই লিখতে হবে যে নরম ধানের গন্ধ, কলমির ঘ্রাণ, হাঁসের পালক স্বর, আহ পুকুরের জল, চাঁদা সরপুঁটির মৃদু ঘ্রাণ, কিশোরীর চাল ধোয়া ভিজে হা ভিজে হাত, শীত হাত খান, কিশোরের দলা পায়ে দলা মুঠা ঘাস, লাল বট লাল লাল বটের যে ফল, সেই সেই ফল, সেই সব কিছুর মধ্যেই কিন্তু তিনি বাংলার যে প্রাণ, সেই প্রাণকে খুঁজে পেয়েছেন। এখান থেকে প্রশ্ন আহ আসে, এই লাইনটা ধরে তোমাদেরকে প্রশ্ন তুলে দেয় যে এরই মাঝে বাংলার প্রাণ পংক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো, অথবা কবি কোথায় বাংলার প্রাণকে অনুভব করেন। তখন তোমাদেরকে বলতে হবে যে বাংলার সৌন্দর্যে জীবনানন্দ বাংলার সৌন্দর্য জীবনানন্দের কাছে শুধু এক ভূখণ্ড নয়, প্রাণময়ী চিন্ময়ী মূর্তি স্বরূপ। শব্দ, গন্ধ, বর্ণ, স্পর্শ দিয়ে কবিতা অনুভব করেন কবি। এই যে মানে প্রত্যেকটা গন্ধ, শব্দ, বর্ণ এবং স্পর্শ, এইগুলো দিয়ে কিন্তু কবি এই এই সমস্ত কিছুই অনুভব করেন। রূপসী বাংলা কাব্যগ্রন্থের অন্তর্গত আকাশের সাতটি তারা কবিতাটিতে তিনি বাংলার সন্ধ্যাকালীন প্রকৃতির এক অপরূপ বর্ণনা দিয়েছেন। এক কেশবতী কন্যা তার সমস্ত চুলের বিন্যাসে সমগ্র বাংলার বুকে সন্ধ্যা নামিয়ে আনে। সেদ্ধ ধানের গন্ধ, কলমি ঘ্রাণে, কিশোরের পায়ে দলা মুঠা ঘাসে, চাঁদা সরপুঁটিদের মাছেদের আহ যে গন্ধ, ভরা মানে মাছেদের ভরা গন্ধে, পুকুরের যে গন্ধ, স্বর, কিশোরের কিশোর কিশোরীর, এই সমস্ত নিয়েই বাংলার প্রকৃতি কিন্তু পরিপূর্ণ। এই প্রকৃতির মধ্যেই কবি বাংলার জীবন্ত সত্তাকে উপলব্ধি করেছেন। এবং শেষ যে লাইনটা দেখো বলেছে যে আকাশের সাতটি তারা যখন উঠেছে ফুটে আমি টের পাই। আকাশে যখন সাতটা তারা ফুটে উঠেছে ঠিক তখন কিন্তু তিনি টের পাচ্ছেন এই সমস্ত বাংলার প্রকৃতির সৌন্দর্য। তিনি এই সম বাংলার যে সন্ধ্যাকালীন প্রকৃতি, সেই প্রকৃতির সৌন্দর্য যেন বিভোর হয়ে রয়েছেন। আরেকটা জিনিস বলি তোমাদের, কিন্তু এই যে এই লাইনটা, এই লাইনটা থেকেও প্রশ্ন দেয়, একদম এই লাইনটা তুলে বলে যে তাৎপর্য ব্যাখ্যা করো, তখন তোমরা বলবে যে প্রকৃতি চেতনার কবি জীবনানন্দ দাশ তার রূপসী বাংলার কাব্যগ্রন্থের অন্তর্গত আকাশের সাতটি তারা যে কবিতাংশে আলোচ্য উদ্ধৃতাংশটি গৃহীত। গ্রাম বাংলার পল্লী প্রকৃতির মধ্যে কবি বাংলার প্রাণসত্তাকে খুঁজে পান। গাছ, ফুল, আকাশ এর মধ্যেই তিনি বারবার নিজেকে একাত্ম করে দিয়েছেন। তাই গ্রাম বাংলার গাছ থেকে খসে পড়া বটের ফলের মধ্যেও নীরব ক্লান্তি তিনি অনুভব করেছেন। বাংলার শান্ত নিস্তরঙ্গ প্রকৃতির মধ্যে থাকা বিষাদময়তাকেই কবি যেন একান্তে প্রত্যক্ষ প্রত্যক্ষ করেছেন।
গাছ থেকে খসে পড়া বটফলের মধ্যে রয়েছে জীবন থেকে বিচ্ছিন্ন হওয়ার বেদনা। এই বেদনায় জর্জরিত হয়ে কবি নিজেকে প্রকৃতির সঙ্গে মিলিয়ে দিতে চেয়েছেন। এবং লাস্ট লাইন, আকাশের সাতটি তারা যখন উঠেছে ফুটে আমি পাই টের। এখান থেকে প্রশ্ন আসে, আমি কে, তিনি কি টের পান? তখন তোমাদের তিন নম্বরের প্রশ্ন আসে, পাঁচ নম্বরের প্রশ্ন আসে, তুমি বলবে আমি হচ্ছে এখানে জীবনানন্দ দাশ, এবং পুরোটা বলবে যে যখন আকাশে সাতটি তারা ফুটে ওঠে তখন কবি টের পান যে বাংলার প্রকৃতি এবং সেই প্রকৃতি লালিত জীবনের মধ্যেই রয়েছে বাংলার প্রাণ, নরম ধানের গন্ধ, কলমি শাক, হাঁসের পালক, স্বর, পুকুরের জল, চাঁদা পুঁটির মৃদুগন্ধ, এই সব কটিতেই বাংলার প্রাণ তিনি খুঁজে পান। আবার কিশোরী কিশোরীর চাল ধোয়া ভিজে হাত কিংবা কিশোরের পায়ে দলা মুঠা মুঠা ঘাসে এই আহ প্রাণময়তাকেই কবি দেখেছেন এবং কবি এই সব কিছুর মধ্যেই কিন্তু আহ টের পান, টের পাচ্ছেন যখন আকাশের সাতটি তারা আহ ফুটে উঠেছে। তো আশা করছি আহ তোমাদের এই কবিতাটি পড়ে খুব ভালো লেগেছে। এখান থেকেই তোমাদের শর্ট প্রশ্ন আসে, দুই নম্বরের প্রশ্ন আসে, তিন নম্বরের প্রশ্ন আসে এবং পাঁচ নম্বরের প্রশ্ন আসে। প্রত্যেকটা লাইন ধরে ধরে কোশ্চেন আসে। তোমরা এক নম্বরের, দু নম্বরের, পাঁচ নম্বরের এই সমস্ত প্রশ্নগুলো রেডি করে রাখবে। আশা করছি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। তো আমি আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।